এইরকম একটা বৃষ্টির দিনে সন্ধেবেলা মুখরোচক চটপাটা কিছু চাট অথবা তেলে ভাজা খেতে আমরা কম বেশি অনেকেই কিন্তু ভীষণ পছন্দ করি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু এরকমই একটা রেসিপি, চটপটা মুখরোচক চাট আর তেলে ভাজার কম্বিনেশনে তৈরি আমাদের আজকের এই রেসিপি। জানেন, আমাদের বাঙালিদের কিন্তু বলা হয় খাদ্যরসিক বা খাবার প্রেমী, আর আমরা বাঙালিরা এই তকমাটাকে আরও সত্যি করে তুলতে শুধুমাত্র বাংলার খাবারেই কিন্তু নিজেদেরকে আবদ্ধ রাখিনি, বাংলার বাইরে মানে দেশ বিদেশের বিভিন্ন খাবার দাবার কিন্তু অন্তত একবার হলেও চেখে দেখতে একেবারে পিছপা হয় না। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু আমাদের বাংলার বাইরের ভীষণ জনপ্রিয় একটা স্ট্রিট ফুড, মুম্বাই মহারাষ্ট্রের ভীষণ জনপ্রিয় স্ট্রিট ফুড vada pav. এই vada pav আমরা বাঙালিরা কিন্তু আবার একটু মজা করেই বলি পাউরুটির সাথে আলুর চপ, কিন্তু দেখতে সেরকম হলেও খেতে কিন্তু একেবারেই আলাদা। আমাদের বাঙালিদের আলুর চপের সাথে এই আলুর চপের কোনো মিল নেই। যাই হোক, তাহলে কিভাবে আমাদের এই অবাঙালি আলুর চপ বানাবো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটাতেই। অবাঙালি আলুর চপ বানানোর জন্য আমরা প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম বেসন। একটা নির্দিষ্ট কাপ মেপে আমি 1 কাপ বেসন নিয়েছি, ওজন হিসেবে 150 গ্রাম বেসন রয়েছে। বেসনটাকে অবশ্যই চেলে নিয়েছি। আর নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি 2 চামচ। বেসনের অর্ধেক চালের গুঁড়ো ব্যবহার করলাম, আর ব্যবহার করলাম 1 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে অ্যারারুট দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। মশলা বলতে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, চাইলে আপনারা লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন স্বাদ মতন। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য, আর ব্যবহার করেছি অল্প একটু হলুদ গুঁড়ো, এটাও রঙের জন্য দেওয়া। এই দুটো চাইলে আপনারা নাও দিতে পারেন। আর ব্যবহার করলাম লবণ, এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। আর অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন লবণ ব্যবহার করবেন। এবার এই সমস্তটাকে আমি প্রথমে মিশিয়ে নিলাম, মানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। তারপর যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ জল নিয়েছিলাম। জলটা কিন্তু আমার ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি। এখানে আমি ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা করছি, যেহেতু আমি ব্যাটারটা রেস্টে রাখবো যখন, তখন ফ্রিজে রাখবো না, নর্মাল টেম্পারেচারে রাখবো। যদি আপনারা ফ্রিজে 30 মিনিট মতন ব্যাটারটা রেস্টে রাখতে চান, সেক্ষেত্রে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করতে পারেন। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার কিন্তু সম্পূর্ণ 1 কাপ জল প্রয়োজন পড়েনি। যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপের 3/4 কাপ জল প্রয়োজন পড়েছে, মানে 0.75 কাপ জল প্রয়োজন পড়েছে। ব্যাটারটা সম্পূর্ণ তৈরি করে নেওয়ার পর আমি কিন্তু সাইডে সরিয়ে রাখলাম। মোটামুটি 15 থেকে 20 মিনিট ব্যাটারটা আমি সাইডে সরিয়ে রাখছি। আর সেই ফাঁকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম 3টে মাঝারি সাইজের সেদ্ধ আলু। আমি খোসা সমেত আলু প্রেশার কুকারে 4টে হুইসেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুটা ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিলাম। চাইলে হাত দিয়েও কিন্তু আলুটা মেখে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে আলুর বড় টুকরো থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার আমরা পুরটা তৈরি করব, মানে ওই যে অবাঙালি আলুর চপের পুরটা তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম সাদা তেল। এখানে কিন্তু সাদা তেল ব্যবহার করতে হবে। 2 চামচ রিফাইন্ড অয়েল ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে ফোড়নে ব্যবহার করলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ সর্ষে, ব্যবহার করেছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর ব্যবহার করেছি 15 থেকে 16টা কারি পাতা। এখানে আমি শুকনো কারি পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ কারি পাতা দিতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি সামান্য একটু হিং ব্যবহার করেছি, এই ধরুন 1/4 চা চামচ মতন। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আলু। এবার এরই মধ্যে আমি খুব সামান্য একটু দিলাম আদা বাটা। এখানে আমি 1/4 চা চামচ মতন আদা বাটা ব্যবহার করছি। আদা বাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনারা আদাটাকে গ্রেট করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও এর মধ্যে আমি 3টে কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আর দিয়েছি রঙের জন্য হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ব্যবহার করেছি স্বাদের জন্য 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। স্বাদ আপনারা কিন্তু নিজেদের স্বাদ বুঝে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আর ব্যবহার করেছি হাফ চা চামচ মতন লবণ। এবার এই সমস্তটাকে আমি একটু ভাজা ভাজা করে নিলাম মিনিট তিনেক সময় ধরে। আচ্ছা, দেখবেন পুরটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কড়া থেকে ছেড়ে আসবে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনে পাতা আর অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস ব্যবহার করলে এই আলুর পুরের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি একটা প্ল্যাটারে নামিয়ে রাখছি। পুরটা আমাদের সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পুরটা ঠান্ডা হতে হতেই ওই একই কড়াইয়ের মধ্যে আমি এবার একটা স্পেশাল চাটনি তৈরি করব, যেটা হচ্ছে ড্রাই চাটনি বলা হয়। আর এই ড্রাই চাটনিটা কিন্তু এই বাড়া পাওয়ে মাস্ট, অবশ্যই এই ড্রাই চাটনি বাড়া পাওয়ে ব্যবহার করতে হয়। আচ্ছা, শুকনো চাটনিটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি। তেল ভালো মতো গরম হলে সামান্য একটু গোটা জিরে, মানে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ সর্ষে, 2-3টে চেরা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে নিয়ে ব্যবহার করছি। এরই সাথে আমি ব্যবহার করলাম মোটামুটি 6 থেকে 7 কোয়া রসুন। রসুন কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। আর রসুন দিলে এই চাটনির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তবে রসুন দিতে যদি একান্তই অপছন্দ হয় সেক্ষেত্রে সামান্য একটু হিং ব্যবহার করবেন, তাহলেও হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম। এখানে আমি কাঁচা চিনে বাদাম ব্যবহার করছি এক মুঠো। যেহেতু কাঁচা চিনে বাদাম ব্যবহার করছি তাই বাদামটাকে তো আমাদের একটু ভেজে নিতে হবে। ভাজার জন্য সামান্য একটু নুন ব্যবহার করলাম। ব্যবহার করছি রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ইচ্ছে না হলে দেবেন না। আচ্ছা, এবার আমরা বাদামটাকে প্রথমে মিনিট দুয়েক কম আঁচে ভেজে নেব, যেহেতু আমরা কাঁচা চিনে বাদাম ব্যবহার করেছি। যদি আপনারা রোস্টেড চিনে বাদাম ব্যবহার করেন সেক্ষেত্রে আর কিন্তু এই 2 মিনিট ভাজার প্রয়োজন নেই। চিনে বাদামটা দেবেন, মানে মশলাটা ফোড়ন হয়ে যাওয়ার পর দিয়ে দেবেন চিনে বাদাম। তারপর একে একে এই যে আমি যে উপকরণগুলো এখন দিচ্ছি সেগুলো দেবেন। দিয়ে দিতে হবে 1 থেকে 2 চামচ মতন সাদা তিল, 1 থেকে 2 চামচ মতন শুকনো নারকেল কোড়া বা ডেসিকেটেড কোকোনাট, আর দিতে হবে 15 থেকে 16টা কারি পাতা। এবার এই সমস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন 1 থেকে 1.5 মিনিট কম আছে। তারপর দিয়ে দিতে হবে গ্যাসের ফ্লেম বন্ধ করে কুচনো ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিতে পারেন। আর ব্যবহার করলাম পুদিনা পাতা। এখানে আমি শুকনো পুদিনা পাতার গুঁড়ো ব্যবহার করছি, আপনাদের কাছে ফ্রেশ পুদিনা পাতা থাকলে আপনারা সেটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিতে হবে পাতিলেবুর রস। আমি যে অর্ধেক পাতিলেবুটা ওই যে আলুর পুরটাতে ব্যবহার করেছিলাম তার বাকি অর্ধেকটা আমি চাটনির মধ্যে ব্যবহার করলাম। এবার এই সমস্তটা মিশিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পাতিলেবুর রস দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ রাখবেন, না হলে তেতো হয়ে যেতে পারে। যাই হোক, অপরদিকে আমাদের আলুর পুরটাও তো ঠান্ডা হয়ে গেছে। এখন এইভাবে এই পুরটা থেকে ছোটো ছোটো এরকম বলের আকারে কেটে নেব।
আর বলের আকারে কেটে নেওয়ার পর হাতের তালুর উপর রেখে একটু চ্যাপটা করে নেবো, মানে ওই টিক্কি শেপ দিয়ে নেবো। সমস্ত আলুর বল রেডি করে নেওয়ার পর এখন আমি চাটনিটা রেডি করে নিচ্ছি। আমি ওই ঠান্ডা হয়ে যাওয়া চাটনির উপকরণগুলো দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করছি, যেহেতু আমরা বাঙালিরা খাবো, মানে বাঙালি মুখে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, সেই জন্য সামান্য চিনি দিচ্ছি, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার চিনিটা দেওয়ার পর আমি কিন্তু এটা একবার গ্রাইন্ড করে নিলাম। ব্যাস, আমাদের শুকনো চাটনি একদম তৈরি। তবে কালারটা সাধারণত একটু হলদেটে হয় বা লালচে হয়, তবে আমার কালারটা একটু ব্রাউনিশ হয়েছে। তার কারণ হচ্ছে আমি এখানে কাঁচা চিনেবাদাম খোসা সমেত ব্যবহার করেছিলাম, সেই জন্যই। যদি আপনারা রোস্ট চিনেবাদাম ব্যবহার করেন তাহলে দেখবেন কালারটা একটু লালচে আসবে। যাই হোক, অপরদিকে আমাদের বেসনের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাও তো রেডি হয়ে গেছে, মানে সেট হয়ে গেছে ব্যাটারটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 pinch baking soda. Baking soda অবশ্যই ভাজার আগে ব্যবহার করবেন। যদি আপনারা ওই শুকনো উপকরণগুলো ব্যবহার করার সময়, মানে প্রথমে যদি বেকিং সোডা ব্যবহার করেন তাহলে কালারটা দেখবেন লালচে হয়ে যাবে, কারণ বেকিং সোডা আর হলুদ একসাথে দিলে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। যাই হোক, এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, আর আমি তেলে ভাজাগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। রিফাইন্ড অয়েলটা একটু বেশি পরিমাণে গরম করেছি। তারপর তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি একবার চেক করে নিলাম। বেসনের গোলা থেকে এক দু ফোঁটা ব্যাটার ফেলে দেখলাম তেলের ওপর সরাসরি ওই ফোঁটাগুলো, মানে বিন্দু বিন্দুগুলো ভেসে উঠছে, তার মানে আমাদের কিন্তু তেলটা ভালো মতো গরম হয়েছে। এবার একটা একটা করে আমি ওই যে আলুর পুর বানিয়ে রেখেছি সেই আলুর পুরগুলো এইভাবে বেসনের গোলায় দেবো, তারপর দিয়ে দেবো সরাসরি তেলের মধ্যে। এইভাবে আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। আলুর পুরটা যেহেতু ভেতরে তৈরি হয়ে আছে, মানে পারফেক্টলি কুক হয়ে আছে, সেই জন্য কিন্তু বাইরের কোটিংটা শুধুমাত্র ভাজলেই হবে, খুব বেশি সময় লাগবে না ভাজাগুলো করতে। আচ্ছা, আলুর চপগুলো ভেজে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গেছে ওর মধ্যেই মোটামুটি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। বাড়া পাওয়ে অবশ্যই ব্যবহার করা হয় কাঁচা লঙ্কা ভাজা, আর অবশ্যই কাঁচা লঙ্কাগুলো ভাজার সময় আপনারা কিন্তু চিড়ে ব্যবহার করবেন। যদি গোটা কাঁচা লঙ্কা গরম তেলে দেওয়া হয় তাহলে সেটা আবার ফেটে চোখে মুখে ছিটকাতে পারে, তো সেই জন্যই অবশ্যই চিরা কাঁচা লঙ্কা দিয়ে আপনারা কিন্তু ভেজে নেবেন। আচ্ছা, এবার যে ব্যাটারটা বেঁচে গেল ওই ব্যাটারটা থেকে আমরা কুরকুরা তৈরি করব। কুরকুরা বলতে আর কিছুই নয়, ওই গরম তেলের মধ্যে হাতের মধ্যে করে ব্যাটার দিয়ে এইভাবে তেলের ওপর ছড়িয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে কুরকুরা। এই কুরকুরাও কিন্তু বাড়া পাওয়ে দেওয়া হয়। যাই হোক, আমাদের সমস্তটাই রেডি করে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এর সাথে আমি একটু তেঁতুলের চাটনি ব্যবহার করব, মানে তেঁতুলের চাটনি পরিবেশন করব ওপর থেকে। আর এই তেঁতুলের চাটনির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আজকে আর বানাচ্ছি না, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। তেঁতুলের চাটনি বাড়িতে বানানো কিন্তু ভীষণ সহজ, চাইলে অবশ্য আপনারা বাজারের কেনা চাটনিও ব্যবহার করতেই পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের চয়েস। আচ্ছা, এবার আমি এখানে নিয়েছি পাপ বান। এই পাপ বানগুলো আমি বাড়িতে বানিয়ে ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু চাইলে বাজারে কেনা পাপ বান ব্যবহার করতে পারেন। পাপ বান কীভাবে বাড়িতে বানাতে হয় সেটাও কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে। একদম যখন আমি চ্যানেল খুলি তখন কিন্তু প্রথম প্রথম এই ভিডিওটাই আমি শেয়ার করেছিলাম কীভাবে পাপ বান বানাতে হয়, চাইলে আপনারা সেটা চেক করে নিতে পারেন। এবার আমরা বাড়া পাওগুলো একদম দোকানের মতন করে পরিবেশন করব। প্রথমে আমরা বান মাঝখান থেকে কেটে নিলাম, তারপর প্রথমে দিয়ে দিলাম আমাদের ড্রাই চাটনি, তারপর ওপর থেকে একটু তেঁতুলের চাটনি দিলাম, তারপর ওপর থেকে দিয়ে দিলাম বানিয়ে রাখা অবাঙালি আলুর চপ, ভাজা কাঁচা লঙ্কা আর কুরকুরা। ব্যাস, সন্ধ্যেটা জাস্ট জমে গেল।